একশো বছরে পা দিলেন ভারতীয় চলচ্চিত্রের ম্যাটিনি আইডল উত্তম কুমার। একশো বছর পার করেও তিনিই মহানায়ক। তার এক হাসিতে আজও উজ্জ্বল হয়ে ওঠে সিনে পর্দা। মহানায়ক উত্তম কুমার আজও সাংস্কৃতিক জীবনে আলোকবর্তিকা হিসেবে সকলের মনের মণিকোঠায়। গত দশ বছর ধরে চব্বিশে জুলাই মহানায়কের প্রয়াণ দিবসে এবং তেসরা সেপ্টেম্বর তার জন্মদিন স্মরণ করে উৎসব পালন করে আসছে রাফট কসমিক এভ। এবার উত্তম মঞ্চে উত্তম স্মরণ সন্ধ্যা প্রাক জন্ম শতবর্ষ উদযাপন অনুষ্ঠানে তৃণা সাহা, আরফিন রানা, ঋদ্ধি বন্দ্যোপাধ্যায়, আর জে রয়, দোলন রায়, তৃষা পারুই, অঙ্কন শিশুপ্রিয়া ব্যানার্জি, শ্রমিক পাল, কল্যাণ শেঠ বরাট, দিগন্ত বাগচি, কুশল চক্রবর্তী, শম্পা কুণ্ডু, শ্রাবণী সেন এবং জয় সরকার। একঝাঁক শিল্পীদের দিয়ে মনোজ্ঞ অনুষ্ঠান উপস্থাপিত হয় এদিন।
আমরা যে ক্রাফটে আছি, যে অভিনেতা আমি একজন, উনি হচ্ছেন সেই ক্রাফটের ভগবান। সুতরাং এই আশাটা তো একটা অন্য ধরনের অনুভূতি এবং এটা আমাদের বাধ্যবাধকতার মধ্যে পড়ে। সুতরাং ভগবানের জন্মদিনে এসেছি।
উত্তম কুমার আমাদের জেনারেশন, আমাদের আগের জেনারেশন, পরের জেনারেশন, তারও পরে ছোট ছোট বাচ্চারা যারা বড় হয়ে উঠেছে, আমার মনে হয় আমাদের যে অন্ধকারাচ্ছন্ন আমাদের ডিপ্রেশন হয় জীবনের পথে চলতে চলতে, আগে একরকম হতো, এখন আরেক রকম হয়, উত্তম কুমার সেই ডিপ্রেশন থেকে দূর করেন। আমার মতন যারা উত্তম পাগল আছেন তারা সবাই একমত হবেন যে ভীষণ মন খারাপ, ভারাক্রান্ত, অনেক শোক আমি জয় করেছি, অনেক ব্যথা বেদনা, সেটা নানান রকমের ব্যথা উত্তম কুমারের ছবি দেখে। উত্তম কুমারের মুখটাই এমন স্বর্গীয় ছিল, তো সেটাই, এবং তার ছবির গানগুলো খুব অদ্ভুতভাবে বোধহয় বোধহয় এটা উত্তম কুমারেরই ম্যাজিক আর কি। তিনি তো ম্যাজিক জানতেন বলেই তিনি এতগুলো জেনারেশন এবং এত যুগ যুগ ধরে তিনি আমাদের কাছে আছেন।
আজকে মহানায়ক উত্তম কুমারের জন্মদিন সেলিব্রেট করলাম আমরা উত্তম মঞ্চে। অনেক শিল্পীরা গান গেয়েছেন, তাদের সবার গান, অনেকের গান সামনে থেকে শুনতে পারাটাও একটা সৌভাগ্যের ব্যাপার। এবং সেটা যেহেতু আজকে আমরা উত্তম কুমার অভিনীত ছায়াছবির গানগুলোই গাইলাম, তাই পুরনো যে গানগুলো শুনে বড় হয়েছি বা যে গানগুলো শুনতে ভালো লাগে সেই গানগুলো আবার একবার নতুন করে শুনলাম, সেটা আমার কাছে আজকের দিনে একটা পাওনা, বড় পাওনা।
মহানায়ক মহানায়ক হয়েই থাকবেন সারা জীবন, কেউ তার জায়গা কোনোদিন নিতেও পারবে না। সারা পশ্চিমবঙ্গের কাছে, সারা ভারতের কাছে, সারা বিশ্বের কাছে মহানায়ক যে জায়গায় রয়েছেন, সেই দক্ষতা, সেই মানসিকতা, সেই সে মানুষ আমরা কোনোদিন পাবো না, দেখতে পাইনি, এটাই দুঃখের। সারা জীবন এভাবেই ছবি দেখে যাব।
তিনটার থেকে শুরু হয়ে যাবে। এক বছর ধরে তিনশো পঁয়ষট্টি দিন আমরা বারো মাসে তেরো পার্বণ করব। মহানায়ক উত্তম কুমারকে নিয়ে অনুষ্ঠান চলবে আমাদের থার্ড সেপ্টেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত।
কিছু আমাদের সামাজিক কর্ম আছে, যেই কর্মগুলো আমরা করব, কারণ মহানায়ক উত্তম কুমার সামাজিক কর্মের মধ্যে লিপ্ত ছিলেন, যেটা উনি মারা যাওয়ার পর আমরা জানতে পেরেছি। এটা একটু আগে আমাকে কার্তিক দা বলছিলেন মঞ্চে, সত্যি কথা যে এই অনুষ্ঠানটা যে আমরা করছি, এই অনুষ্ঠানটার প্রধান এবং প্রথম উদ্দেশ্য হচ্ছে সামাজিক কর্ম। সামাজিক কর্ম থাকছে মানুষের পাশে দাঁড়ানো, মানুষের হেল্প, তাকে হেল্প করা, কোনো মানুষের অসুবিধায় পড়লে বিপদে তার পাশে এসে দাঁড়ানো, এটাই সবচেয়ে বড় দরকার, যেমন উত্তম কুমার করতেন।
মন আমার মনের কথা কারে বলি আর। এই গানটা গাইলাম আজকে মহানায়ক উত্তম কুমারের জন্মদিনের স্মৃতিতে তাকে শ্রদ্ধা জানিয়ে উত্তম মঞ্চে। বিশেষভাবে ধন্যবাদ জানাই কর্তৃপক্ষদের এইরকম একটা ভালো উদ্যোগ নিয়ে আমাদের মহানায়কের শ্রদ্ধা জানিয়ে যে আমরা গান গাইতে পেরেছি, তার জন্য অনেক অনেক ধন্যবাদ।
Bureau report, channel ten. ময়দানের চেনামুখ অন্যতম কর্তা প্রাক্তন ক্রিকেটার ডক্টর মঈন বিন মকসুদ নিঃশব্দে ক্রিকেটের জন্য যেন নিবেদিত প্রাণ। দীর্ঘদিন ধরেই বাংলার ক্রিকেটার তুলে আনার জন্য নিজে থেকেই উদ্যোগ নিয়ে থাকেন। শতাব্দী প্রাচীন ভিক্টোরিয়া ক্লাবকে তিনি একক প্রচেষ্টায় প্রায় টেনে নিয়ে যাচ্ছেন। দেখতে দেখতে একশো বাইশ বছর হয়ে গেল এই ক্লাব। অতীতের একাধিক নামিদামি ক্রিকেটারের ছোঁয়ায় আজও ময়দানের উজ্জ্বল সাক্ষী বহন করে চলেছে ভিক্টোরিয়া ক্লাব।